তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ হচ্ছে না, তবে আজকে অন্নপূর্ণা পুজো রয়েছে আর শান্তিপুরে অন্নপূর্ণা বেশ কয়েকটি জায়গায় হয়। তো আমি চলো তোমাদের দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওটির দ্বারা। আর তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর কালকে রয়েছে রামনবমী, অর্থাৎ রঘুনাথের দোল আর রাম সীতার দোল। তোমরা অবশ্যই দুটো ভিডিওর মাধ্যমে এগুলো পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আগামী দিনের ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবে, তারপরের দিনের ভিডিওটাও দেখবে, তো খুব ভালো লাগবে। সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। চলো তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন একদম চলে এসেছি শান্তিপুরের, এটা হচ্ছে ঠাকুরপাড়া। আর ঠিক এইখানেই কিন্তু আমরা একটা বাড়িতে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে একটা সাজিয়ে গুছিয়ে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর ওপরে যে ঝাড়টা দিয়েছে দেখো, ওপরের সিলিংটা কত সুন্দরভাবে সাজিয়েছে, আর এই ঝাড়টাও কিন্তু দারুণ লাগছে। তো এখানে অন্নপূর্ণা হয়েছে। তো জাস্ট এটা আমি আজকে জানতে পারলাম এবং দেখতে পেলাম, তাই জন্য দেখলাম না ঠাকুরটা দেখেই যাই এবং তোমাদেরও দেখাই। তো আমি দেখছি বাড়ির ভেতরটা কি অসাধারণ লাগছে, কত সুন্দর। এমনি অন্নপূর্ণা পুজো মানে বাড়ির পুজো, বাড়িতেই বেশি পুজোটা হয়। তো অনেক বাড়িতেই পুজো হয়, সেগুলো আমার অত জানা নেই বলে সবগুলো তোমাদের দেখাতে পারলাম না। তো এটা আমি কোনোদিন ঢুকিনি, তো আজকে প্রথম তোমাদের জন্য দেখতে এলাম। কারণ হচ্ছে এই ঠাকুরটা সামনে যে প্যান্ডেলটা করেছিল সেটাও খুব দারুণ করেছো, তোমরা দেখেছো প্রথমে। আর দেখতেই পাচ্ছ বাড়িটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে আর সাজিয়ে গুছিয়ে কিন্তু এখানে যে অন্নপূর্ণা পুজোটা হয়েছে তোমাদের সেটাই কিন্তু এখন দর্শন করালাম। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম, এটা হচ্ছে দেখতেই পাচ্ছ এটা একদম ফটকপাড়া। তো এই জায়গাটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটা শান্তিপুরের আর একটা বাড়িতে পুজোটা হয়। তো এটা একদম রাস্তার ওপর। তো দেখতেই পাচ্ছ এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর সাজগোজ করে রয়েছে। তো তোমাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি শান্তিপুরের এই অন্নপূর্ণা পুজো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর অবশ্যই সঙ্গে থাকবে। কারণ হচ্ছে আগামীকাল যেহেতু রঘুনাথের দোল রয়েছে, সেটার তো ভিডিও অবশ্যই দেবো। তারপরে এখানে সব থেকে জাঁকজমকপূর্ণ রাম সীতার দোল, সেটাও তোমাদের দেখাবো। আজকে তুমি এখানে দেখতে পাচ্ছ তোমরা যে অন্নপূর্ণা, শান্তিপুরের এই অন্নপূর্ণা কিন্তু পরিক্রমা তোমাদের আজকে দেখাচ্ছি। তো দেখলাম জাস্ট কয়টা ঠাকুর দেখে আসি। তো দুটো ঠাকুর তোমাদের আমি দেখালাম, গতকালকে বাসন্তী পুজো দেখিয়েছি, আজকে অন্নপূর্ণা দেখালাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও, সঙ্গে থেকো। ওকে।